প্রণাম mahakaal স্বামীজি মহারাজ। এখন তো ram mandir প্রাণ প্রতিষ্ঠা এবং মোদিজি ট্রেন্ডিং নিউজে চলছেন, তো এটা নিয়ে অনেক মতভেদ দেখা যাচ্ছে, মতের দ্বৈততা দেখা যাচ্ছে। কিন্তু
বিনম্রতার সঙ্গে বলতে হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, বাস, ঠিক আছে, কিন্তু সম্মান রেখেই বলতে হবে, যার যেখানে যে সম্মান সেটা রাখতেই হবে। হ্যাঁ, তারপর?
তো এইরকম একটি মতভেদ নিয়ে করা একটা ভাইরাল ভিডিও কন্টেন্ট আমরা দেখলাম ইউটিউবে, যেখানে বেশ কিছু কমেন্ট আমাদের চোখে পড়েছে এবং এই কমেন্টগুলো নিয়ে একটু কথা বলতে চাইছি। একটা কমেন্ট আমি কি বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে।
আচ্ছা, তো কমেন্টে বলা রয়েছে, মোদি হি vishnu ভগবান হ্যাঁ, shankaracharya ইনসান হ্যাঁ, জয় হো মোদি ভগবান কি। তো এই মোদিজি ভগবান কবে কিভাবে হয়ে গেলেন
হ্যাঁ, হুম হুম
এই বিষয়ে যদি আপনি একটু আলোকপাত করেন।
দেখো, এটা প্রথমত বলবো যে দেখো বা দেখুন, এটা হাস্য সম্পদের কথা নয়, হাসির কথা নয়, এটা উপহাসের কথা প্রথমেই বলবো। তবে এটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে কোনো মতামত পোষণ আমি করতে চাই না। যেটা আমি বলবো সেটা শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে, আমাদের পরম্পরা দৃষ্টিকোণ থেকে এবং একটা সত্যিকারের যে বৈদান্তিক দৃষ্টিকোণ সেখান থেকেই বলার চেষ্টা করব। তবে প্রথমে বিনম্রতার সঙ্গে শ্রদ্ধা রেখেই আমি বলতে চাই, সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদীজি তথা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি শুধু একমাত্র, he is not only bhagwan Vishnu. শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে ভগবান shankaracharya, আদি shankaracharya, শঙ্কর অবতার, আমাদের যে দশনামী সম্প্রদায়ের যিনি পিতা এবং হিন্দু ধর্মের যিনি এখান থেকে বহু বছর পূর্বে গবেষণায় বিভিন্নভাবে উঠে এসেছে, খ্রিস্টপূর্বাব্দে এসেছে, পরবর্তীকালে যে সমস্ত ম্যাক্স মুলার অন্য অন্য যারা ছিলেন তারা গবেষণা করে বের করে নিয়ে এসেছেন যে খ্রিস্টাব্দের প্রায় সপ্তম অষ্টম শতকে তার জন্ম, এই বিভিন্নভাবে উঠে এসেছে। তো এই শঙ্করাচার্যের অবদান হিন্দু ধর্মের প্রতি যে তার অবদান ছিল, তথা sanatan ধর্মের তথা বৈদান্তিক সিদ্ধান্তের, সেটা যদি কেউ এই কালচার কাল্টিভেট করে তাহলে বুঝতে পারবে যে he is creator বললে ভুল হয় না হিন্দু sanatan ধর্মের, মানে যিনি পুনর্প্রতিষ্ঠা করেছেন, এই অর্থে আমি বলবো পিতা।
আর টোটাল গৈরিকপন্থী যারা রয়েছেন সারা বিশ্বে, সেখানে অধিকাংশ 99% এই ভগবান শঙ্করাচার্যেরই প্রতিষ্ঠিত সন্ন্যাসবাদ, যেটা তিনি যুদ্ধ করে এটাকে সংগ্রাম করে প্রতিষ্ঠা করেছিলেন এই সন্ন্যাসবাদকে। ঠিক আছে? তো সেই সূত্রে এই শঙ্করাচার্যের যে সন্ন্যাসবাদ, সেই অদ্বৈতবাদের ভেতরে কিন্তু উঠে এসেছে জীবভি ব্রহ্ম, সর্বঙ্কল্লিদং ব্রহ্ম, যেমন বৈদান্তিক সিদ্ধান্তে আছে, উপনিষদে আছে, ঠিক সেই প্রক্রিয়া উনি নিয়ে এসেছিলেন কি যে ব্রহ্মসত্য জগন মিথ্যা। পরের একটা শব্দগুলো আছে যেখানে বলা আছে, তো সেখানে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে এই জীবই কিন্তু ব্রহ্ম। যারা এই জীবকে জীব জ্ঞান করছেন, জগৎকে জগৎ জ্ঞান করছেন, এটা মায়া ভ্রম। এবি পর্যন্ত, এই সমগ্র জগৎ পর্যন্ত ব্রহ্মবাদ সৃষ্টি হয়েছে ওনার দৃষ্টিকোণ থেকে। তো এত বড় একজন অদ্বৈতবাদী সিদ্ধান্তধারী তিনি এতটা মানে এত গভীর সিদ্ধান্ত প্রয়োগ করেছেন। তাছাড়া আমরা যদি বৈদান্তিক সিদ্ধান্তে দেখি, সমগ্র সিদ্ধান্তে দেখি, তাহলে কিন্তু এটাই পাই যে এই জীবই, এই জগতই এবং সৃষ্টির কণ কণমে কিন্তু ঈশ্বরের স্বরূপ প্রকট হয়ে আছে। এই সবই পরমাত্মা। যদি আমরা বিষ্ণুকে ধরি, পরমাত্মা শিবকে ধরি, তাহলে সমস্ত জায়গায় যত্র যত্র জীব তত্র তত্র শিব। ঠিক আছে? সুতরাং আমরা এক হিসেবে পাচ্ছি যেখানে জীব সেখানেই শিব। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শুধু একাই ভগবান বিষ্ণু নয়, যিনি এই কমেন্টটা করেছেন তিনি শাস্ত্রীয় তত্ত্ব জানেন না, তিনি কঠোর হিন্দুত্ববাদী বলে আমি মনে করি। কারণ শঙ্করাচার্যকে সাধারণ ইনসান বলা হয়েছে, এটা ঠিক নয়। shankaracharya কখনোই সাধারণ ইনসান নয়। তিনি shankaracharya বাদটাই জানেন না, আচার্য শব্দটার অর্থই জানেন না এবং শঙ্কর শব্দটি জানেন না, কোথার থেকে shankaracharya এসছেন এটা তিনি জানেন না। এইটা সবথেকে বড় মূর্খামির মতবাদ। এটাই কি হিন্দু সনাতনী? এটাই কি অযোধ্যার ram mandir প্রতিষ্ঠার যে সমস্ত বড় ভক্তরা রয়েছেন তাদের এই মতবাদ, তাদের মস্তিষ্ক থেকে এটা বেরিয়ে আসছে? যারা আজকে ram mandir প্রতিষ্ঠিত হয়েছে শত শত বৎসরের সংঘর্ষের ফলে ব্যথা বেদনাটাকে আমাদের জলাঞ্জলি দিয়ে, আত্মবলিদান দিয়ে আজকে প্রতিষ্ঠিত হচ্ছে, হতে যাচ্ছে। পরমাত্মা শ্রীরামচন্দ্রের জন্মভূমি, রাজত্বের আজকে সেই পুনঃপ্রতিষ্ঠা বলা যেতে পারে। তো সেখানে প্রত্যেকেরই আনন্দ হবে। এটা খুবই অসাম্প্রদায়িক ব্যাপার, এটা সাম্প্রদায়িক ব্যাপার নয়। রাম নিজে স্বীকার করেছেন রামায়ণে, আমার পূজনে কোনো জাতি, ধর্ম, বর্ণ, কুলোটা, নিজ সতী এরকম কোনো ভেদাভেদ নেই। অর্থাৎ রাম কৌন হতা হে, এটা প্রথম জানতে হবে।
এই জন্যে shankaracharya হচ্ছেন ভগবান শিবশঙ্কর কি অবতার। সেই শঙ্কর আদি শঙ্কর, আদি শঙ্করের যে উপাধি যখন ওই স্টেজে কে পৌঁছায় তখন সে shankaracharya হয়। shankaracharya হতে গেলে একদম একটা প্ল্যানেটের, এই প্ল্যানেট থেকে অন্য কোনো প্ল্যানেট থেকে, কোনো চন্দ্রের থেকে কি মঙ্গল গ্রহ থেকে মাটি বা পাথর নিয়ে আসা সম্ভব, কিন্তু shankaracharya হওয়া সম্ভব নয়। shankaracharya হচ্ছে যেমন ভারতবর্ষের সুপ্রিম কোর্টের আইন নির্ধারণ করেন বা তারা আইন পর্যালোচনা করেন, তাদের ক্ষেত্রে সম্পূর্ণটা ডিপেন্ড করে সুপ্রিম কোর্টে যারা রয়েছেন। ঠিক সেই প্রক্রিয়ায় ভারতীয় সনাতন ধর্মের হিন্দুত্ববাদের যে ধর্মের যে সংরক্ষণ পদ্ধতি, যে আইন প্রণয়ন পদ্ধতি, সেটা সম্পূর্ণ shankaracharya চারি মঠের যারা চারি আচার্য রয়েছেন তাদের উপরে ডিপেন্ড করে। এই সত্য যারা জানেন না তারা ram mandir প্রতিষ্ঠা করে কি করবেন? তারা আনন্দ করছেন, হইহুল্লোড় করছেন, এটা করে কি হবে? shankaracharya সম্পর্কে যিনি এই তথ্য জানেন না তিনি রামকে মুখে প্রয়োগ করছেন, আর রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে প্রধানমন্ত্রী অবশ্য বিনম্রতার সঙ্গে তিনি আমাদের কাছে শ্রদ্ধার পাত্র এবং তার যে ভূমিকা এই বিগত যে 2-1 দশক ধরে যিনি ভূমিকা পালন করছেন কয়েক বছর ধরে, সেটা আমরা অবশ্যই তাকে স্বীকৃতি প্রদান করি। জনতা চেয়েছে তাই তারা, হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি হয়েছে, জনতা চেয়েছে তো, তাহলে সেই এক একজন জনতার ভোটে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, তাহলে সেই জনতাটাকে সে ভগবান নয়, সে vishnu ভগবান নয়। এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখতে শুরু করি তাহলে ram mandir প্রতিষ্ঠা করে তার ঐতিহ্যকে, ট্র্যাডিশনটাকে অবক্ষয় থেকে বাঁচানো কি সম্ভব হবে? shankaracharya কে উপেক্ষা করে বলছে যিনি বৈদিক সিদ্ধান্ত, বেদের সিদ্ধান্ত প্রাচীনকে মানছে না, অবজ্ঞা করছে, গুরুকে উপেক্ষা করছে, সেখানে কিন্তু বিপর্যয় শুধু দেশের নয়, রাষ্ট্রের নয়, সমগ্র বিশ্বের বিপর্যয় অনস্বীকার্য এবং বিপর্যয় খুব অবশ্যম্ভাবী। তাহলে এই shankaracharya এর সঙ্গে আমরা তুলনা করতেই পারি না। shankaracharya হচ্ছেন ধর্মগুরু, জগৎগুরু, এবং এই shankaracharya হচ্ছেন সমগ্র ধর্ম সম্প্রদায়ের গুরু বলা যাবে। আর নরেন্দ্র মোদীর রাজনৈতিক প্রেক্ষাপট থেকে তিনি প্রধানমন্ত্রী, সেখানে তার সম্মাননা অবশ্যই রয়েছে, 100% তাকে আমরা সম্মান প্রদান করি, রেসপেক্ট প্রদান করি। কিন্তু এই মতবাদ কেন, এই কমেন্টগুলো কেন? তাহলে বলতে হবে যে তার মস্তিষ্ক ঠিক নেই, তিনি ডিসব্যালেন্স। এটা নিয়ে আমরা বাদানুবাদ করতে পারি না। উনি একজন সাধারণ জনতা, ওনার মস্তিষ্ক থেকে নির্গত হচ্ছে। কিন্তু আমাদের বাস্তবিক রাস্তা প্রেক্ষাপটে বিভিন্ন জায়গায় চলমান জীবনে আমরা দেখেছি, কিন্তু মুখে বলছেন হিন্দু সনাতনী, কাজের ক্ষেত্রে কিন্তু ফুটে উঠছে না। একজন বাইকে এসে হঠাৎ করে সামনে এসে দাঁড়িয়ে বলছে, কি সাধু বাবা, ভারতকে কিন্তু হিন্দু রাষ্ট্র করতেই হবে। কিন্তু সাধু বাবাকে যে দর্শন করে প্রণাম বিনম্রতার সঙ্গে, আমি বাইকে আছি, বাইক থেকে নেমে দাঁড়াতে হয়, কিন্তু না, এসব কিচ্ছু নেই, মুখে বলে আমরা হিন্দু সনাতনী।
তো শঙ্করাচার্যকে যারা এইভাবে অবমাননার দৃষ্টিকোণ থেকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন, যে সমস্ত ভাইরাল ভিডিও, এগুলো লজ্জাজনক বিষয়, এগুলো করতে নেই, এগুলো করবেন না। শঙ্করাচার্যের সঙ্গে কোনো তুলনা হয় না, যেমন ভগবান পরমপিতার সঙ্গে, পরমাত্মার সঙ্গে কার তুলনা করা যায় না, কিন্তু পরমাত্মা সমগ্র জায়গায় সমাহিত, সমাধিস্থ, কনকনমে তিনি নিজেকে প্রবিষ্ট করে রেখেছেন, তার নাম vishnu. vishnu ভগবান হতা है যে হৃদ্দেশে তিনি তিষ্ঠাতি অর্জুন, এই হৃদ্দেশে শ্রীমদ্ ভগবদ গীতাতে বলছেন আমি হৃদ্দেশে অবস্থান করি, তাহলে শুধু নরেন্দ্র মোদী সরকার কেন ভগবান vishnu হবেন? এই কথাগুলোকে তাকে অপমান করা, শুধু শঙ্করাচার্যকে তো অপমান করাই হয়েছে, বাকিটা অপমান করা হচ্ছে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। এটা যদি নরেন্দ্র মোদীজির কানে যায়, তার যদি কিছুমাত্র জ্ঞানগর্ভ ভেতরে কিছু থেকে থাকে, তাহলে তিনি লজ্জিত হবেন, এটা কেন বলেছো, ছি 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 ছি। তিনি জানেন, তিনি শুনছেন, কিন্তু তিনি নির্বিকার, কিছু করার নেই। কারণ এতগুলো জনতাকে কন্ট্রোল করা একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। ভগবান কি পারেননি? আপনি ভালোবেসে একজনকে ভগবান অবশ্যই মনে করতে পারেন, শুধু একজনকে নয়, সমগ্র জীবকে ভগবান মনে করতে হবে, শুধু নরেন্দ্র মোদী সরকার নয়। কিন্তু মনে রাখতে হবে সমগ্র জীবের যিনি প্রেরিত কারক সত্তা, তিনি হচ্ছেন স্বয়ং শিবশঙ্কর। আর সেই আদি শঙ্কর অবতার শঙ্করাচার্যকে পরম্পরায় এই টাইটেল বা উপাধি পেতে হয়, এটা আগে জানুন। ভারতবর্ষের sanatan সংস্কৃতি, হিন্দু সংস্কৃতি, যে শঙ্করাচার্যের গুরুদেব ছিলেন করপাত্রীজি, তার জীবনই জানুন। 1907 সালের ঘটনা, তার জন্মের পরে বিবাহের পরে 19 বছর বয়সে গৃহত্যাগ করে তার যে জীবনে, যেটা ইন্দিরা গান্ধীর সময়ের কথা জানেন কি না, এইসব জানেন না আপনারা? ইতিহাসটা পড়ুন আগে, আগে ভারতবর্ষের ইতিহাস পড়ুন, হিন্দু সনাতন ধর্মের সংস্কৃতি সম্পর্কে ইতিহাস পড়ুন, তারপরে কমেন্ট করুন। পড়াশোনা না করে কমেন্ট করবেন না। এগুলো ভীষণ, যাকে নিয়ে আপনি কমেন্ট করছেন, যাকে উপরে বসাতে চাইছেন, তিনি মূর্খ হয়ে যাবেন, তিনি বোকা হয়ে যাবেন, তিনি একটা সময় সমালোচিত হবেন, আপনি তাকে টিকিয়ে রাখতে পারবেন না। জেনে রাখুন, shankaracharya কিন্তু সাধারণ ইনসান নয়, এটা বলা ভুল। তিনি ইনসানের শরীরে, মানুষের শরীরে আছেন, যেমন আত্মা প্রত্যেক মানুষের জীবের শরীরের ভেতরে রয়েছে, বাইরে রয়েছে, ঠিক সেই প্রক্রিয়ায় তিনি ইনসান অর্থাৎ মানুষের শরীর ধারণ করলে, ভগবান রামচন্দ্র পর্যন্ত কিন্তু মানুষের শরীর ধারণ করে এসেছিলেন, তাহলে রামচন্দ্র ইনসান, নরেন্দ্র মোদী ভগবান। তাহলে নরেন্দ্র মোদী যদি vishnu ভগবান হয়, তাহলে নরেন্দ্র মোদীর স্ট্যাচু সেখানে রামচন্দ্রকে বাদ দিয়ে আমি বলবো যে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, নরেন্দ্র মোদীজিকে বসিয়ে দিলেই হয়ে গেল জীবন্ত ভগবান। তো আমরা পাথরকে কেন পুজো করবো? এগুলো মূর্খামি, এগুলো কেন করবেন না, এগুলো করবেন না, এগুলো শ্রবণ করা অপরাধ। আপনার হিন্দু সনাতন সংস্কৃতির যে ব্যাখ্যা আপনি যে কমেন্ট বক্সে কমেন্ট করছেন সাধারণ মানুষ এইভাবে, তাকে নায়ক সাজাতে গিয়ে এটা করবেন না, এটা করবেন না। হলিউডের জায়গায় হলিউডের নায়ক রয়েছে, বলিউডের জায়গায় বলিউডের নায়ক রয়েছে, প্রধানমন্ত্রীর জায়গায় প্রধানমন্ত্রী রয়েছে, কিন্তু শঙ্করাচার্যের জায়গা shankaracharya, সেখানে কিন্তু অনলি ওয়ান পার্সন এবং চারি মঠের মানে চারি আচার্য রয়েছেন। এই চারজন হচ্ছে চারটে ধামের, এই চারি আচার্য রয়েছেন, এর সাথে কোনো কিছুর কম্পেয়ার করা যায় না। সমগ্র ভারতীয় সনাতন ধর্মের যে সমস্ত সন্ন্যাসী সম্প্রদায় রয়েছে, রামানুজ বলুন, রামানন্দী বলুন, যেটাই বলুন না কেন, এই আদি শঙ্করাচার্যের কাছে কিন্তু মাথা নত করে বা করতে হয়। কেন?
আমরা অহংকারের দাসত্ব করছি না, কারণ তিনি প্রতীক স্বরূপ শিবশঙ্কর স্বরূপ দাঁড়িয়ে আছেন। যেমন পরমহংস প্রাপ্ত হতে গেলে সাধনা করতে হয়, এই shankaracharya আচার্য উপাধি হচ্ছে who is delegate of Lord God Shiva, Ramchandra. যিনি স্বয়ং রামচন্দ্র বা ভগবান শিবশঙ্করের প্রতিনিধি গুরু হন, তিনি shankaracharya হন। এই sanatan সিদ্ধান্তই জানেন না, তাহলে তো মুশকিল হয়ে যাবে। সুতরাং এগুলো অপব্যাখ্যা এবং অপসংস্কৃতির মন্তব্য, এগুলো ডগম্যাটিক ভিউজ, মানে আপনার মতই শ্রেষ্ঠ, এটা কুসংস্কারাচ্ছন্ন মতবাদ। এর দ্বারা কখনো প্রকৃত ভগবানের, রাম বলুন, কৃষ্ণ বলুন, শিব বলুন, তার প্রাণ প্রতিষ্ঠা হতে পারে না। আগে আপনার হৃদয়ের ভেতরে, জনতার হৃদয়ের ভেতরে রামকে প্রতিষ্ঠা করতে হবে, নির্বিকার ভাব আনতে হবে এবং অসাম্প্রদায়িক মতবাদ আনতে হবে, শ্রী রামচন্দ্রের মতো মননশীলতা তৈরি করতে হবে। শুধু হিন্দুত্ববাদ বলে লাফালাফি করলে, রাম মন্দিরে লাফালাফি করলে কিন্তু একদম চিরতরের সমস্ত অবক্ষয়ের দিকে এগিয়ে যাবে, ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে। যেমন বিংশ শতাব্দী ধরে এই ধ্বংসস্তূপে পড়েছিল অযোধ্যা, আজকে পুনর্জাগ্রত হচ্ছে। আমরা সবাই সম্ভাষণ জানাই, সাদর সম্ভাষণ জানাই, ঠিক আছে? তো সেই সম্ভাষণের প্রেক্ষাপট থেকে সবাই সাম্যতা বজায় রেখে চলতে হবে। কারোর কোথাও যেন হৃদয় আঘাত না লাগে, সেগুলো লক্ষ্য রাখতে হবে। আর ধর্মগুরু যারা রয়েছেন তাদেরকে মাথায় অবশ্যই রাখতে হবে, তাদেরকে শ্রদ্ধা জানাতে হবে, তাদেরকে প্রণাম জানিয়ে সমগ্র ধর্মের, সমগ্র কর্মের রাজনৈতিক প্রেক্ষাপট বলুন আর রাষ্ট্রীয়, আন্তঃরাষ্ট্রীয়, আন্তর্জাতিক যা বলুন না কেন, সে কর্মগুলো করাই কিন্তু শ্রেষ্ঠ। এটা বৈদিক সিদ্ধান্ত। আপনি যদি বেদকে মানান তাহলে এটা মানতে হবে, বেদান্ত মানান তাহলে এটা মানতে হবে। যদি বেদ বেদান্তকে অস্বীকার করেন তাহলে আপনি অবশ্যই অবজ্ঞা করতে পারেন, এটা আপনার সাধারণ হিউম্যানিটি থেকে এটা করতে পারেন, কিন্তু এটা পশুর কর্ম আমি মনে করি, ঠিক আছে? পশুত্ব ধর্ম থেকে এগুলো বেরিয়ে আসে, প্রবৃত্তিজাত যেটা। সুতরাং এই অপব্যাখ্যাগুলো কখনোই আনা উচিত নয়। shankaracharya shankaracharya জগৎগুরু তিনি।